বাংলাদেশে পরবর্তী নির্বাচন যেন আঠারো মাসের মধ্যে হয়, এজন্য অন্তর্বর্তী সরকারকে সব ধরনের সহায়তা করবে সেনাবাহিনী। বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে একথা জানিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তিনি বলেছেন, রাজনীতিতে হস্তক্ষেপ করবে না সেনাবাহিনী। চলুন রিপোর্টটি দেখে নিই।
শেখ হাসিনার ক্ষমতাচ্যুতির কয়েক সপ্তাহ আগে সেনাপ্রধানের দায়িত্ব নেন জেনারেল ওয়াকারুজ্জামান। দায়িত্ব গ্রহণের পরই মুখোমুখি হন বড় রাজনৈতিক পট পরিবর্তনের। এমন প্রেক্ষাপটে প্রথমবারের মতো কোনো আন্তর্জাতিক গণমাধ্যমকে সাক্ষাৎকার দিলেন ওয়াকারুজ্জামান। রয়টার্সের সাথে কথা বলেন দেশের সরকার পতন ও চলমান ঘটনা প্রবাহ নিয়ে। ঢাকায় নিজ কার্যালয়ে দেয়া সাক্ষাৎকারে অন্তর্বর্তী সরকারকে দৃঢ় সমর্থনের প্রতিশ্রুতি দেন সেনাপ্রধান। বলেন, যে কোনো পরিস্থিতিতে এই সরকারের প্রতি সমর্থন থাকবে সেনাবাহিনীর। ওয়াকারুজ্জামান জানান, রাজনীতিতে হস্তক্ষেপ করবে না সেনাবাহিনী। বাহিনীকে রাজনৈতিক প্রভাবমুক্ত রাখার রূপরেখা তৈরির কথাও জানান তিনি। সেনাপ্রধান কথা বলেন নির্বাচন নিয়েও। তার মতে, গণতন্ত্র ফিরতে এক থেকে দেড় বছর সময় লাগা উচিত। সে পর্যন্ত ধৈর্য ধরার ওপর জোর দেন তিনি। সেনাপ্রধানের মতে, রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য থাকা উচিত। Mila Khandakar, channel twenty four.